ঘ্রাণে রয়েছে অপূর্বের বাজিমাত। এ পর্যন্ত nazninniha অভিনীত সব নাটকই ট্রেন্ডিংয়ে এসেছে। আর অপূর্ব nazninniha অভিনীত সকল নাটকই দর্শকরা এত সুন্দরভাবে গ্রহণ করেছে যে তা ভোলার নয়। মায়ের প্রতি সন্তানের ভালোবাসা, দায়িত্ববোধ ও আবেগের গল্পে নির্মিত ঈদে মুক্তি পাওয়া ghran নাটকটি নিয়ে বেশ আলোচনা চলছে। 2 সপ্তাহে ইউটিউব থেকে ৭১ লাখের বেশি দর্শক দেখেছেন। অপূর্ব ও নাজনীন নিহাকে নিয়ে নাটকটি নির্মাণ করেছেন Masrikul আলম। এছাড়া এই ঈদে nazninniha অভিনীত উল্লেখযোগ্য নাটক দেখেছে দর্শক। আর এই নাটকের শুরুটা মিরপুর বেনারসি পল্লীতে। একটা শাড়ি কিনতে গিয়ে দ্বিধায় পড়ে যান অপূর্ব। শাড়ি কেমন হবে বুঝে উঠতে পারে না। তখন রোজি সিদ্দিকের সহায়তায় গল্পে ঢুকে পড়ে ফ্ল্যাশব্যাকে। প্রেমিকা নিহার খালার জন্মদিনে গিয়ে অপূর্বের মনে পড়ে তার নিজের মায়ের জন্মদিন কখন বা কবে, তা সে জানেই না। মনে হয় মায়ের জন্মদিনটা আয়োজন করে উদযাপন করা উচিত, কিন্তু এটা তো সবচেয়ে কঠিন প্রশ্ন, কবে তার মায়ের জন্মদিন? সে আমলের অনেক মানুষই তো জন্মদিনের তারিখ লিখে রাখতেন না। সেই না জানার মধ্যে থেকেই শুরু হয় এক সন্তানের খোঁজ, মায়ের জন্মদিনের খোঁজ। আমাদের সমাজে এমন অনেকেই আছেন যারা ঠিক করে তাদের জন্মদিন জানেন না, আর জন্মদিন জানলেও মায়ের জন্মদিনটা ঠিকঠাকভাবে সেভাবে পালন করা হয় না। নাটকটির নির্মাতা Masrikul আলম বলেন, ইমদাদ ভাইয়ের ছোট একটা গল্প ছিল ghran। আমি পড়েই মুগ্ধ, কারণ আমিও মায়ের জন্মদিন জানি না। তখনও সিদ্ধান্ত নিই এই নাটকের রূপ দেব। নাটকের প্রধান অভিনেতা জিয়াউল হক অপূর্ব বলেন, স্ক্রিপ্ট পড়েই মনে হয়েছে এ নাটকটা দেখে যাদের মা নেই তারা তো কাঁদবেই, যাদের মা আছে তারাও কাঁদবে। নাজনীন নাহার niha বলেন, গল্পটা এতটাই স্নিগ্ধ আর আবেগভরা ছিল যে একেবারেই হ্যাঁ বলে দিয়েছি। এমন কাজ আজকাল খুব একটা হয় না। নাটকে যারা কাজ করছেন সকলেই স্ক্রিপ্ট পড়েই মুগ্ধ। যত সহজে নাটকটি করতে আবেগ আপ্লুত হয়েছেন অভিনেতা অভিনেত্রীগণ, ঠিক তেমনিভাবেই আবেগ আপ্লুত হচ্ছেন দর্শক। নাটকের অপূর্বের মায়ের চরিত্রে অভিনয় করেছে গুণী অভিনেত্রী শেলি আহসান। তিনি বলেন, এ চরিত্রে অভিনয় করতে গিয়ে আমি বারবারই কেঁদে ফেলেছি। এমন একটা ছেলে যদি প্রতিটি মায়ের জীবনে থাকতো তাহলে পৃথিবীটা আরও সুন্দর হতো। ghran শুধু একটি নাটক নয়, এটি যেন একজন মায়ের মলিন হয়ে যাওয়া স্মৃতির দিকে, সন্তানের দিকে ফিরে তাকানো। আমি গর্বিত যে এমন একটি মায়ের চরিত্রে অভিনয় করতে পেরেছি। নাটক আর অভিনয় করেছেন রোজি সিদ্দিকী এবং দিলারা জামান ও বরদা মিঠু। নির্মাতা Masrikul আলম আরও বলেন, প্রশংসা পেতে কার না ভালো লাগে। ghran রিলিজের পর থেকেই দর্শক সহকর্মীদের কাছ থেকে যে ভালোবাসা পাচ্ছি তা ভবিষ্যতের কাজের জন্য এক বড় প্রেরণা হয়ে থাকবে। বর্তমান সময়ের জন্য এ নাটক জনমনে মায়ের প্রতি ভালোবাসা আরও নতুনভাবে জেগে উঠতে সাহায্য করবে। দর্শকদের প্রতিক্রিয়া তাই বলছে। কেউ মন্তব্য করেছেন, এ অবহেলিত যুগে এসে এমন নাটক আরও নির্মাণ করা উচিত, যাতে সমাজে পরিবর্তন আসে। আরও একজন লিখেছেন, মা জীবিত, তবুও তার অস্তিত্বহীনতার কল্পনায় চোখ বেয়ে অশ্রু নামিয়ে আনছে।
আরেক দর্শক বলেন, পরিচালককে ধন্যবাদ, আকাশে যেমন চাঁদের মর্যাদা, এ নাটকেও তেমনভাবে মায়ের মর্যাদা তুলে ধরেছেন। সব মায়ের প্রতি বিনম্র শ্রদ্ধা। বলা ভালো, 10 জুন ধূপছায়া এন্টারটেনমেন্টের ইউটিউব চ্যানেলে উন্মুক্ত হয়েছিল ‘ঘ্রাণ’। 26 জুনে এসে সেটি অতিক্রম করেছে 72 লাখ ভিউয়ের ঘর। তো ভিউয়ার্স, নাটকটি নিয়ে আপনার কি মতামত? আপনি কি জানেন আপনার মায়ের জন্মদিন? আর কি করেন সেই দিনে? নাকি এখনও জানেন না? আপনার মতামত কমেন্টে জানান এবং পরবর্তীতে এরকম তথ্যপূর্ণ আরও ভিডিও পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন।